আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তানিবুস সাবআল মুবিকাত ক্বালু ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মা হুন্না ক্বালা আশ-শিরকু বিল্লাহি ওয়াশ-সিহরু ওয়াল কাতলু নাফসু আল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক ওয়া আকলু রিবা ওয়া আকলু মা'আলিল ইয়াতীম ওয়া তাওয়াল্লি ইয়াউমা জাহফি ওয়া কাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাতিন। সম্মানিত মুসলিম উম্মাহ, আমি আপনাদের সামনে যে হাদিসটি উপস্থাপনা করলাম, এই হাদিসের বঙ্গমানুবাদ আপনাদের সামনে উপস্থাপনার পাশাপাশি সামান্য কিছু কথা বলেই আমার আজকের আলোচনা সমাপ্ত টানব ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কল, তিনি বলেন, কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইস্তানিবুস সাবআল মুবিকাত, তোমরা সাতটি ধ্বংসকারী বস্তু থেকে বিরত থাকো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাটি বললেন, কালু, তখন সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমা হুন্না, সে সাতটি ধ্বংসকারী জিনিস কি, বস্তুগুলো কি? কল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক স্থাপন করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি তোমাকে ধ্বংস করতে না চাও তাহলে তুমি শিরক থেকে বেঁচে থাকো। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না শিরক আল্লাহ জুলমুল আজিম, নিশ্চয়ই শিরক হচ্ছে সবচেয়ে জুলুম এবং মারাত্মক অপরাধ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র বলেছেন, শিরক ব্যতীত যাবতীয় যে গুনাহগুলো হবে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে মানুষকে মাফ করে দিতে পারেন।
দ্বিতীয় নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন অশিহরু, জাদু, অর্থাৎ জাদু করা থেকে জাদুকারীকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুমি এখান থেকে বেঁচে থাকো, অর্থাৎ জাদুবিদ্যা থেকে তুমি বেঁচে থাকো। ওয়া কাতলুন নাফসু উল্লাতি হারামাল্লাহু ইল্লা বিল হক, আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নম্বরে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন যাকে হত্যা করার নিষেধ করেছেন, হারাম করেছেন, তাকে হত্যা না করা, ইল্লা বিল হক, তবে ন্যায়সঙ্গত ব্যতি রেখে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্থ নম্বরে বললেন ওয়া আকলুর রেবাহ, সুদ খাওয়া, মানে সুদ থেকে তুমি বিরত থাকো, কারণ সুদও হচ্ছে ধ্বংসকারী বস্তু। পঞ্চম নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলেন ও আকলুল মালিল ইয়াতিম, ইয়েতিমের সম্পদ থেকে দূরে থাকো, কারণ ইয়েতিম তার প্রাপ্য সম্পদ যেটা পাবে সেটাই বুঝিয়ে দাও। যেমনটি আল্লাহ রব্বুল আলামিন অন্যত্র বলেছেন আরাইতাল্লাযী ইউকাজ্জিবু বিদ্দীন, আপনি কি দ্বীন অস্বীকারীকে দেখেছেন? আল্লাযী ইয়াদুল ইয়াতিম, যারা ইয়েতিমদেরকে ধাক্কা দেয়। এ সম্পর্কে আমাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে। যারা ইতিম তাদের সম্পদগুলো আমাদেরকে পুরো পরিপূর্ণভাবে দিতে হবে। ষষ্ঠত আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াতাওয়াল্লি ইয়াউমা জাহফি, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা, অর্থাৎ কোনো মানুষ যদি যুদ্ধের ময়দান থেকে পলায়ন করে অবশ্যই ওই যুদ্ধের মধ্যে ওই বাহিনীর পরাজয়টা নিশ্চিত হয়ে যায়। এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যুদ্ধের ময়দান থেকে যদি তুমি পলায়ন না করো, সে সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, যদি তুমি পলায়ন করো তাহলে অবশ্যই তুমি এই সাতটি ধ্বংসকারী বস্তুর মধ্যে একটিতে তুমি গণ্য হলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম নম্বরে বলেছেন ওয়াকাজ্জাফুল মুহসানাতি মুমিনাতিল গাফিলাতিন, ইমানদার নির্দোষ সতী সাধ্বী নারীর প্রতি মিথ্যা অপবাদ দেওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই সাতটি ধ্বংসকারী বস্তু সম্পর্কে নিশ্চিত করলেন, যদি এই সাতটি জিনিস থেকে তুমি যদি বিরত থাকো তাহলে অবশ্যই তুমি একজন মমিন বান্দা হিসেবে পরিগণিত হবে। আর যদি তুমি এই সাতটি বস্তু থেকে নিরাপদ না থাকো, দূরে না থাকো, যদি এই সাতটি বিষয়ের সাথে তুমি জড়িত হয়ে যাও তাহলে তুমি অবশ্যই একজন গুনাহগার বান্দা হিসেবে পরিগণিত হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র হাদিসের মাধ্যমে এই সাতটি কাজকে ধ্বংসাত্মক কাজ হিসেবে উল্লেখ করেছেন। শুধু এই সাতটি কাজ ইসলামী শরীয়তের দৃষ্টিতেই ধ্বংস করে নয়, বরং সামাজিক দৃষ্টিতেও এগুলো জঘন্যতম অপরাধ। কেননা এই সাতটি বস্তু সামাজিক শৃঙ্খলা, শান্তি বিনষ্ট নষ্ট করে, মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায় এবং সুস্থ বিবেককে সম্পন্ন মানুষকে এসব গহিত কাজে জড়াতে পারে না। যিনি সুস্থ বিবেক সম্পন্ন লোক, তিনি এসব কাজে কখনোই নিজেদেরকে জড়াতে পারেন না। আমরা এই আলোচনার আলোকেই এটা প্রতিমান হতে পারি, আমাদের যাদের মধ্যে ন্যূনতম ঈমান রয়েছে, তা আমরা আমরা এই কাজগুলো অবশ্যই ঘৃণা করব, এই কাজগুলোকে দূরে থাকব। আর যদি আমরা এই কাজগুলো করি, আমাদের মধ্যে যদি সামান্যতম ঈমান না থাকে, অথবা আমাদের ঈমান আছে এই কাজগুলোর সাথে আমরা যদি জড়িত হয়ে যাই, তাহলে পরকালে আমাদেরকে অত্যন্ত ভয়ানক শাস্তি ভোগ করতে হবে। আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাণী অনুযায়ী আমাদের এই সাতটি ধ্বংসকারী বস্তু থেকে দূরে থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার দাসত্ব করার মতো, বন্দুকি করার মতো, তার হুকুম আদেশ নিষেধ পালন করার মতো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।